তো এটা হচ্ছে যে নতুন একটা আনকমন ডিজাইন, দেখছেন?
এই দেখেন,
হ্যাঁ, এই যে, হ্যাঁ, আপডেট ডিজাইন, আপডেট, দেখছেন?
দেখছেন কি সুন্দর ডিজাইন। হ্যাঁ শোনা, একদম ব্র্যান্ড নিউ কালেকশন দেখছেন,
নতুন একটা ডিজাইনের মাল করছি, আনকমন ডিজাইন, দেখছেন?
অনেক সুন্দর তো।
হ্যাঁ, মালগুলো আপনারা দেখবেন, এখানে নিকের আপনার প্রিন্ট আছে, 12, 14, 16 বছর।
হাই নি বাচ্চাদের 16 বছর, ঠিক আছে,
হ্যাঁ, এই সিটি মার্কেটে সর্বপ্রথম আমি হুঁশিয়ারি জগতের মাল ঢুকেছি, মাত্র 5 টাকা জোড়া, 2.5 টাকা পিস, 2.5 টাকা পিস।
জোড়া 2.5 টাকা পিস।
3 কোয়ার্টার আইটেম আছে, এটা কিন্তু শীত আর গরম নয়, 12 মাস, 12 মাস অলওয়েজ চলবে, অলওয়েজ।
জি
ডিজাইনগুলো খুবই আনকমন, এগুলো প্রত্যেকটা কালারগুলো 100 100।
জি
ব্যবসা হচ্ছে যে হালাল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে গেছেন। আর ব্যবসার ভিতরে রিজিক রাখছেন 9 ভাগ, আর 1 ভাগ পুরা সব কিছুর ভিতরে রাখছেন।
জি জি,
তাহলে ব্যবসার ভিতরে অবশ্যই বরকত আল্লাহ তাআলা রাখছেন, এটা অবশ্যই বরকত আপনি পাবেন।
রাইট,
তবে ব্যবসা ধৈর্য ধরে করতে হবে, তখন দীর্ঘদিন করলে আপনি ব্যবসার মজাটা বুঝবেন।
মাত্র 12 টাকা।
হ্যাঁ, মাত্র 12 টাকা।
জি
কোয়ালিটিগুলো দেখেন আর স্ক্রিনশট মারবেন কথা বলে, ঠিক আছে?
রাইট রাইট, দেখেন ও কি সুন্দর কোয়ালিটি।
দেখছেন কোয়ালিটি, দেখছেন? হ্যাঁ, এই যে বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে। পায়জামার কোয়ালিটি মাত্র 13 টাকা থেকে শুরু। শুরু থেকে যে পাইকাররা ব্যবসা করতেছে এখনো বিশ্বস্ততার সহিত তারা আমাদের কাছে আগায় আগায় আসে ইনশাল্লাহ দিলে।
জি
তো এটা হচ্ছে যে 3টা করে সাইজ আছে। হুডি দোকান করতে গেলে আপনার হুডি অবশ্যই লাগবে। এই একটা কোয়ালিটি আছে, সুন্দর ডিজাইন, সুন্দর ডিজাইন।
সুন্দর দেখতে, একদম অসাধারণ কালেকশন, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটিগুলো।
এই যে আর একটা কোয়ালিটি আছে, দেখছেন?
এই দেখেন,
কোয়ালিটির রাজা, কোয়ালিটির শেষ নাই ভাই।
জি
এটা হলো 15 টাকা থেকে শুরু। আর ভিডিওর মেন উদ্দেশ্য হলো আপনি রেটটা মনে রাখবেন ইনশাল্লাহ দিলে।
জি, প্লাজো দেখেন, যে ঠিকই বলেছে।
প্লাজো ফুতি সিস্টেমের মাল আছে। ব্যবসার মেন টেকনিক হলো রেটটা মনে রাখা।
ও আচ্ছা,
ফ্যান্টাইস এবং জ্যাগিন্স ভাই, এগুলো 12 মাস চলে, শীত আর গরম নাই।
এই দেখেন,
মাত্র 30 টাকা, 35 টাকা, এভাবে বিভিন্ন সাইজ আছে। আপনি জাস্টিফাই করবেন কোন দোকানে কি বলতেছে, বা দোকানে যায় জাস্টিফাই করবেন, সমস্যা নেই।
আচ্ছা
70,000 টাকা বিল, এইখানে আপনার 25,000 টাকা বিল। এই যে এটা বস্তা হয়েছে, এটা হলো আপনার আমার দোকানটা হচ্ছে যে নারায়ণগঞ্জ রূপগঞ্জে অবস্থিত, ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, গল্লি নাম্বার হচ্ছে 8, ব্লক নাম্বার হচ্ছে 2। না আসতে পারলে কিভাবে দিব এগুলো সুন্দরভাবে আপনাদেরকে বলে দিব। আর ব্যবসা হচ্ছে মূলত আল্লাহ তাআলার উপর বিশ্বাস রাখবেন।
জি
আমি যদি আপনার কাছ থেকে বেশি রাখি একদিনে শেষ, নাকি একদিনে শেষ।
রাইট,
আর যদি আল্লাহর উপরে বিশ্বাস রাখেন, আমি বেশি রাখলো উপর আল্লাহ আপনার তকদিরে যেটা রাখছে এটা অবশ্যই আপনি পাবেন।
জি,
আমারটা আমি পাবো, আপনারটা আপনি অবশ্যই পাবেন।
আপনারা আমাদের অবশ্যই আমাদের শোরুমে আসি, আমাদের শোরুমটা ভিজিট করবেন। 10,000 টাকা বা 15,000 টাকা দিয়ে ব্যবসা করে ইনশাল্লাহ অনেক লাভবান হতেছে। কারণ দৈনিক যদি 5,000 বেচে, 5,000 বেচলে একেবারে ম্যাক্সিমাম তার 2,500 টাকা তার পকেটে আসে
তার মানে কম পুঁজিতে তিন গুণ লাভের একটা ব্যবসা।
ইনশাল্লাহ।
গাউসিয়া সিটি মার্কেটের ভিতরে একবারে কম প্রাইস। এই প্রাইসগুলো মনে রাখার জন্য অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ পুরো দেখবেন।
আচ্ছা আচ্ছা, রাইট,
যে আজকে এমন একটা কালেকশন দিয়ে শুরু করছি, পায়জামার কোয়ালিটি মাত্র 13 টাকা থেকে শুরু, মাত্র 13 টাকা থেকে শুরু।
মাত্র 13 টাকা থেকে শুরু,
কোয়ালিটিগুলো দেখেন একবারে 100%।
এক বান্ডেলে 10 পিস থাকবে না?
কালার আছে 5, 6টা, 7টা, 8টা, 10টা, এভাবে কালার আছে।
আচ্ছা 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 আচ্ছা
এভাবে বিভিন্ন সাইজে বিভিন্ন রেট আছে।
আচ্ছা আচ্ছা,
তারপর যে এই একটা কোয়ালিটি আছে ফাটটার ভিতরে, এটা হলো 15 টাকা থেকে শুরু।
জি, 15 টাকা।
হ্যাঁ, 15 টাকা থেকে শুরু।
আচ্ছা,
তারপর যে এ একটা কোয়ালিটি আছে, এগুলো হলো 18 টাকা থেকে শুরু।
18 টাকা।
হ্যাঁ, 18 টাকা থেকে শুরু। এই যে আরেকটা কোয়ালিটি আছে, দেখছেন?
আচ্ছা, এই দেখেন
হ্যাঁ, এটা হচ্ছে যে মাত্র 20 টাকা।
মাত্র 20 টাকা।
হ্যাঁ, মাত্র 20 টাকা। এই একটা কোয়ালিটি আছে মাত্র 20 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 20 টাকা। দেখেন মোটা কাপড় একদম।
হ্যাঁ, মাত্র 20 টাকা। সব নিউ কালেকশন, নিউ কালেকশন। এই যে এই একটা কোয়ালিটি আছে ভাই, এগুলা মোটা, এগুলা এমন মোটা বাচ্চারা পরলে তারা বুঝবে না যে মানে শীত আছে কিনা।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলো ওই ধরনের, নিচে কপ দেওয়া আছে।
কম দেওয়া আছে।
প্রত্যেকটা মাল আপনার মানসম্মত, এক একটা এক এক ডিজাইনের এক এক কালারের, দেখছেন?
জি,
এক একটা এক এক ডিজাইনের এক একটা কালারের।
এক কালারের।
ভাই এই মালগুলা মুড়ির মতো চলে, মুড়ির মতো, প্রচুর চাহিদা। এই যে আরেকটা কোয়ালিটি আছে, এগুলার ভিতরে ব্রাশ করা আছে কম্বল ডিজাইনের।
জি, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কম্বল, এগুলা পর্যাপ্ত পরিমাণে চলে, প্রচুর চাহিদা, প্রচুর চাহিদা।
প্রচুর চাহিদা তাই না? আচ্ছা আচ্ছা, প্রচুর বিক্রি করতেছেন
এটা হচ্ছে মাত্র 22 টাকা পিস। এই যে আমাদের মধ্যে আরেকটা অল ওভার প্রিন্টের মধ্যে টাইস আছে, মাত্র 30 টাকা ভাই।
মাত্র 22 টাকা। জি, মাত্র 30 টাকা।
হ্যাঁ, মাত্র 30 টাকা ভাই।
দেখেন বিয়াস মাত্র 30 টাকা।
ব্যবসাটা হচ্ছে যে ব্যবসা আইডিয়া খাটাইলে এবং পুঁজি খাটাইলে আপনি অবশ্যই লাভবান হবেন।
রাইট,
আর একটা নতুন ব্যবসায়ী কিভাবে উপরে উঠতে পারে, আমরা নতুন ব্যবসায়ীকে ইনশাল্লাহ দিলে কিভাবে উপরে উঠাইতে পারি, এভাবে আমরা অবশ্যই চেষ্টা করি উনি যেন সামনের দিকে বাড়াই যাইতে পারে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সব ধরনের সহযোগিতা আপনার কাছে পাবে।
হ্যাঁ, সব ধরনের সহযোগিতা আমার কাছে পাবেন। একটা দোকানদার যখন নতুন দোকান রানিং করবে, আমার দোকানে বৈশা উনি ওনার দোকানটা মন মতো সুন্দরভাবে সাজাই নিতে পারবে।
জি, আচ্ছা আচ্ছা, এই দেখেন।
এই একটা কোয়ালিটি আছে, দেখছেন কোয়ালিটির রাজা ভাই।
আচ্ছা আচ্ছা, এই দেখেন।
হ্যাঁ, এগুলার দোকানে নিলে ভাই আমরা তো বিক্রি করে কোন মালটা কিভাবে সেল হবে এগুলো আমরা পর্যাপ্ত পরিমাণে জানি যে মানে কাস্টমার নিলে লাভবান হবে। এই মালগুলো হলো লাভবান।
আচ্ছা,
এটা মাত্র 28 টাকা পিস, 28 টাকা থেকে শুরু, 28 টাকা, 30 টাকা, 32 টাকা এভাবে সাইজ আছে।
28 টাকা পিস। আচ্ছা আচ্ছা,
এই যে এই একটা কোয়ালিটি আছে, দেখছেন কোয়ালিটি দেখছেন?
দেখেন ও কি সুন্দর কোয়ালিটি।
হ্যাঁ, এগুলো জাকানাকা, জাকানাকা ডিজাইন, দেখছেন?
রাইট,
এটা হচ্ছে যে মাত্র 30 টাকা পিস, মাত্র 30 টাকা পিস।
30 টাকা পিস। দেখেন,
এই একটা কোয়ালিটি আছে ভাই, 40 টাকার মধ্যে বিভিন্ন সাইজ আছে, বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন ডিজাইন আছে।
এই দেখেন। আচ্ছা আচ্ছা,
এই যে বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে, প্রত্যেকটা মালের 4টা করে সাইজ আছে, 6টা করে কালার আছে।
জি, আচ্ছা আচ্ছা
আপনারা আমার ভিডিও দেখি ইমুতে হোয়াটসঅ্যাপে নক দিবেন, দোকানে না আসতে পারলে বাড়িতে বসে সুন্দরভাবে ভিডিও কলে অর্ডার করে আপনি জায়গা মতো মাল নিয়ে যাবেন, মাল হাতে পাওয়ার পরে টাকা দিবেন ইনশাল্লাহ দিলে।
আচ্ছা আচ্ছা, বিয়াস ভাই কিন্তু একদম নিশ্চিন্তে প্রোডাক্ট দেন, আপনাকে একদম রাস্তা করে দিচ্ছে।
ভাই আমরা নিশ্চিন্তে প্রোডাক্ট দিই এবং আমাদের কাছ থেকে শুরু থেকে যে পাইকাররা ব্যবসা করতেছে এখনও বিশ্বস্ততার সহিত তারা আমাদের কাছে আগায় আগায় আসে ইনশাল্লাহ দিলে।
জি, আচ্ছা আচ্ছা,
আর আমরাও চেষ্টা করি এই পাইকারটারে আমরা কিভাবে উপরে উঠাইতে পারবো, এইভাবে আমরা তাদেরকে মাল দিয়ে থাকি। যে মালটা চলবো সেই মালটা আমরা তাদেরকে আগে দিয়ে থাকি, রানিং মালটা।
জি, আচ্ছা, রানিং মালটা একদম।
আর আমরা সব সময় আমাদের কালেকশনগুলো প্রতি সপ্তাহে আপডেট কালেকশন চলে।
আচ্ছা আচ্ছা, জি,
এই যে এই একটা কালেকশন, এটা 40 টাকা, বুঝছেন?
আচ্ছা, 40 টাকা।
হ্যাঁ, 40 টাকা। এভাবে আমাদের অনেক কোয়ালিটি আছে, কোয়ালিটির শেষ নাই।
ওয়াও, দেখেন বাচ্চা কি সুন্দর সুন্দর ড্রেস। হ্যাঁ,
হ্যাঁ, সুন্দর সুন্দর এই যে কোয়ালিটিগুলো দেখেন, ভাই কোয়ালিটিগুলো দেখেন, এক একটা এক এক কোয়ালিটির, এক একটা এক এক কোয়ালিটির, এক এক কালার।
দেখেন,
এই কালারগুলো আমরা সুন্দরভাবে আপনাদেরকে দেখাই দিই ইনশাল্লাহ দিন।
রাইট, এগুলো হচ্ছে শোরুম কোয়ালিটি একদম।
হ্যাঁ, এগুলা শোরুম কোয়ালিটি। আমাদের কাছে ফুটপাত, ব্যান্ড, মানে শোরুম থেকে দোকান থেকে এমন কোনো কোয়ালিটি বাদ নাই, সকল কোয়ালিটি আছে আমাদের কাছে।
জি, আচ্ছা আচ্ছা
বড় ছোট, মানে দাদাও পরতে পারবো, নাতিও পরতে পারবো, দাদিও পরতে পারবো, নাতনিও পরতে পারবো, ওই সকল আইটেম আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন সুন্দর দেখতে, একদম অসাধারণ কালেকশন, হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটিগুলো।
এই যে এই একটা কোয়ালিটি আছে, সুন্দর ডিজাইন, সুন্দর ডিজাইন। এই যে আর একটা কোয়ালিটি আছে, দেখছেন, কোয়ালিটির রাজা, এগুলো 55 টাকা করে।
এই দেখেন 55 টাকা করে।
এই একটা কোয়ালিটি আছে ভাই, 50 টাকা থেকে শুরু করে বিভিন্ন সাইজ আছে।
এ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, বিভিন্ন সাইজ আছে। এই যে একটা কোয়ালিটি, নতুন একটা ডিজাইনের মাল করছি, আনকমন ডিজাইন, দেখছেন?
অনেক সুন্দর তো, ও সফট একদম, মোটা কাপড়।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমার কাছে যে কোয়ালিটিগুলো, এগুলো আপনি সচরাচর অন্য দোকানে পাইবেন না, কিন্তু আমরা সব সময় মানে নতুন ডিজাইনটা তৈরি করার জন্য চেষ্টা করি যে কাস্টমার নতুন ডিজাইন দেখে মাল কিনবে না, তারপরে একটা ডিজাইন তার সামনে পড়লে 2 পিস মাল হলেও নেবে ইনশাল্লাহ দিলে।
রাইট, এই দেখেন, এই দেখেন কোয়ালিটি, কি সুন্দর সুন্দর কোয়ালিটি একদম।
হ্যাঁ, তারপর যে এই একটা কোয়ালিটি আছে, দেখছেন, কোয়ালিটির শেষ নাই ভাই, কোয়ালিটির শেষ নাই।
এই দেখেন,
প্রত্যেকটা মাল স্টোনের কাজ করা আছে, এই যে প্রিন্ট এবং স্টোনের কাজ করা আছে, নিচে আবার রাবার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এক্সট্রা কাজ করা আছে। আচ্ছা
আমরা সুন্দরভাবে আপনাদেরকে ভিডিওটা দেখাই। আর ভিডিওর মেন উদ্দেশ্য হলো আপনি রেটটা মনে রাখবেন ইনশাল্লাহ দিলে, কোন রেটটা কত বললে এটা সম্পূর্ণভাবে ভিডিও দেখবেন এবং স্ক্রিনশট মারবেন।
জি, রাইট। আর রেটটা মনে রাখলে কিন্তু আপনার ব্যবসার অনেকটা মানে করেন যে ঠিকই বলেছে।
হ্যাঁ, ব্যবসার মেন টেকনিক হলো রেটটা মনে রাখা, রেটটা মনে রাখা।
রাইট, জি।
আর আমরা সবসময় বরাবরের মতো ইউটিউবে যে রেটটা দিয়ে থাকি এই রেটটা নিয়ে থাকি, কিন্তু অনেকে হয়তো বলে যে ভাই এই মালটা শেষ হয়ে গেছে, কিন্তু আমাদের কাছে ওই ধরনের কোনো ইয়ে নাই, যেটা দেখাই এটা দিব এবং যে রেট বলে এই রেটে মাল দিব।
আর এগুলো পর্যাপ্ত পরিমাণ কিন্তু স্টক থাকে, ঠিক আছে?
হ্যাঁ, স্টক আপনার যত পিস লাগে আমরা সব সময় দিতে পারবো ইনশাল্লাহ দিলে।
আচ্ছা আচ্ছা, দেখেন,
এই যে একটা কোয়ালিটি আছে, এগুলো 65 টাকার মধ্যে বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন ডিজাইনের আছে।
জি,
তারপর যে আমাদের কাছে এই যে প্লাজো ফুতি সিস্টেমের মাল আছে, এই যে বিভিন্ন সাইজের, বিভিন্ন সাইজের, মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
প্লাজো দেখেন বিভিন্ন সাইজের, হ্যাঁ, মাত্র 50 টাকা করে, ঠিক আছে? এগুলো সব হচ্ছে কোয়ালিটি, শোরুম কোয়ালিটি।
আমাদের কাছে এই যে জ্যাগিন্স আছে, দেখছেন, ফ্যান্টাইস এবং জ্যাগিন্স ভাই, এগুলো 12 মাস চলে, শীত আর গরম নাই।
এই দেখেন, ও আচ্ছা,
এই যে আমাদের কাছে টাইস আছে মাত্র 40 টাকা থেকে শুরু, মাত্র 40 টাকা থেকে শুরু।
মাত্র 40 টাকা থেকে শুরু, টাক দেওয়া থাকবে, ঠিক আছে?
তারপর যে এই যে আমাদের কাছে বাচ্চা হুডি আছে ভাই, হ্যাঁ হুডি দোকান করতে গেলে আপনার হুডি অবশ্যই লাগবে, এই হুডি দোকান না হলে আপনার দোকান চলবে না।
বাচ্চা হুডি, রাইট, জি,
আর এগুলো শীত বাড়লে কিন্তু রেট বাড়বে, এখন রেট কম, মাত্র 60 টাকা থেকে শুরু করে প্রত্যেকটা সাইজে 10 টাকা করে বাড়বে।
আচ্ছা আচ্ছা,
আপনার 60 টাকা, 70 টাকা, 80 টাকা, 90 টাকা, 100 টাকা, 120 টাকা, এভাবে বিভিন্ন অ্যাভেলেবেল সাইজ আছে। আপনার যেই সাইজ লাগে সেই সাইজ নিতে পারবেন ইনশাল্লাহ দিলে।
নিতে পারবেন। বেশ, শীত যত বেশি পড়বে তত কিন্তু দাম বাড়বে, দ্রুত আপনারা অর্ডার করে নিয়ে নেন।
হ্যাঁ হ্যাঁ, যত শীত পড়বে তত বেশি পড়বে।
এছাড়া দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণ কালেকশন, দেখেন এখানে কি কালেকশন, সব স্টক আর স্টক, প্রচুর কালেকশন এখানে পাবেন আপনারা।
হ্যাঁ ভাই, এটা হচ্ছে আমাদের একটা শোরুম, আমাদের দুটা শোরুম আছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে যে আমাদের দুটা শোরুমের মধ্যে বড় শোরুম, আমাদের ছোট আরেকটা শোরুম আছে এবং গোডাউনে পর্যাপ্ত পরিমাণে মাল আছে।
আচ্ছা আচ্ছা,
আপনি যখন যত ডজন ইচ্ছা, 100 ডজন, 200 ডজন, 300 ডজন, আপনি যেই কোনো মাল কোনো পাইকার, আর বিশেষ করে আমাদের পাইকারগুলো হচ্ছে যে শতকরা 80 জন পাইকার পাইকারি নিয়ে বিভিন্ন জেলা আবার পাইকারি সেল করে, পাইকারি সেল করে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন,
তো এটা হচ্ছে যে নতুন একটা আনকমন ডিজাইন, দেখছেন? হ্যাঁ, এই যে এমন এমন ডিজাইন বানাবো নকল করার কোনো সুযোগ নেই।
দেখছেন কি সুন্দর ডিজাইন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, নকল করার কোনো সুযোগ নেই, দেখছেন?
দেখছেন একদম এগুলো যে কোনো unique design, right?
Unique design, unique design.
যে কোনো মানুষ দেখলে এগুলো পছন্দ করে, যে কোনো কাস্টমার দেখবে।
হ্যাঁ, যে কোনো মানুষ আপনি দেখলে নিতে হবে। এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু ইউনিক, অনেক সুন্দর ভাই।
জি,
কাপড়গুলো একার কোয়ালিটি আপনি চাইলে শোরুমে বিক্রি করতে পারবেন।
শোরুম বিক্রি, এগুলো কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, ঠিক আছে?
হ্যাঁ, কিন্তু যে রেট দিচ্ছি আপনার শোরুম না, ফুটপাত ব্যান্ড সব জায়গায় বিক্রি করতে পারবেন মাত্র 55 টাকা করে, মাত্র 55 টাকা।
জি, মাত্র 55 করে।
এটাই ছোটো সাইজ, এটার বড় আর তিনটা সাইজ আছে।
দেখেন এগুলো তিনটে সাইজ আছে।
হ্যাঁ, তিনটা সাইজ আছে।
আচ্ছা দেখেন, বাইরের কাছে একদম রিজনেবল প্রাইসে পড়বেন, কারণ ভাই হয়েছে এই মার্কেটে সবচেয়ে পুরনো ব্যবসায়ী, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, পুরানো ব্যবসায়ী ভাই। এই সিটি মার্কেটে সর্বপ্রথম আমি হুঁশিয়ারি জগতের মাল ঢুকেছি, সর্বপ্রথম ব্যবসায়ী আমি।
আচ্ছা আচ্ছা,
এই একটা মাল আছে, এটা হচ্ছে যে আপনার 60টা সাইজ আছে, 20, 22, 24, 26।
দেখেন,
অবশ্যই দোকানদার পাইকারি নেবেন তারা নক দিবেন, যারা খুচরা নেবেন তারা বা বাচ্চার জন্য পড়াইতে নেবেন তারা অবশ্যই ভিডিও দেখবেন, কিন্তু অবশ্যই কল দিবেন না। আমরা আসলে দোকানে খুব বিজি থাকি বা অর্ডার লই অনলাইনে, এই জন্য আপনারা ফোন দিলে তারপর আমরা বিরক্ত হই না, আপনাদেরকে তারপরেও বুঝাই।
জি
আপনারা যদি ব্যবসা করেন তাহলে ফোন দিন, কিন্তু খুচরা কখনো আমরা দিব না ইনশাল্লাহ দিলে।
জি,
আপনি ফোন দিয়ে হুদা বিরক্ত করেন না। শুধু পাইকারি, শুধু পাইকারি।
শুধুমাত্র পাইকারি, ঠিক আছে?
60টা সাইজ, এভারেজে 65 টাকা, এভারেজ 65 টাকা ভাই।
এভারেজ 65 টাকা। দেখেন কি আসছে, কি মোটা কাপড়, হ্যাঁ?
একটা মাল ওয়েট দিয়ে দেখেন, ওয়েট দিয়ে একটা মাল ধরে দেখেন, ওয়েট দিয়ে মিনিমাম 3 থেকে 4 কেজি হবে এক ডজন মাল, অনেক ওয়েট।
অনেক পুরো। এগুলো পরে ভাই বড় দেশে যাওয়া যাবে। হ্যাঁ? ও মাই, অনেক ওয়েট, অনেক, দেখছেন এগুলো হাই কোয়ালিটি।
কিন্তু এটা 60 ডজন মাল মিনিমাম আপনার আধা বস্তা হবে।
জি,
ওই ধরনের মাল আমরা তৈরি করি ইনশাল্লাহ দিলে।
আচ্ছা আচ্ছা,
সব সময় হাই কোয়ালিটি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এই কোয়ালিটি কেউ দিতে পারবে না।
হাই কোয়ালিটি একদম।
3 কোয়ার্টার আইটেম আছে, এটা কিন্তু শীত আর গরম নয়, 12 মাস, 12 মাস অলওয়েজ চলবে, অলওয়েজ।
জি, রাইট,
এগুলা না নিলে আপনার ব্যবসা হবে না। কিছু কিছু মাল আছে এগুলাতে দ্বিগুণ তিনগুণ লাভ আছে, এগুলোর গোর আছে। এটা আপনি 30 টাকা দিয়ে নিয়ে আপনি 60-70 টাকা বিক্রি করতে পারবেন।
জি,
আপনারা যারা দোকানদার তারা অবশ্যই জানেন। আমাদের কাছে কিছু মোজা কোয়ালিটি আছে, মোজার কোয়ালিটিগুলো দেখাই দিই।
মোজা কোয়ালিটি, এই দেখেন মোজা কোয়ালিটি।
এই যে এটা হলো কাপড়ের জুতা ভাই, মাত্র 5 টাকা পিস।
জি, মাত্র 5 টাকা
হ্যাঁ, মাত্র 5 টাকা জোড়া, সরি মাত্র 5 টাকা জোড়া, 2.5 টাকা পিস, 2.5 টাকা পিস।
জোড়া, 2.5 টাকা পিস,
কিন্তু এগুলো শীত বাড়ার সাথে সাথে 2-1 টাকা আপ হবে, 2-1 টাকা আপ হবে।
রাইট।
আর সমস্ত বাচ্চাদের মাল শীতে কিনতে হবে ইনশাল্লাহ দিলে, কারণ বাচ্চাদের মাল সব সময় চলে।
সো দ্রুত অর্ডার করে নিয়ে নেন। জি
আর হলো তাদের গ্রোথ বাড়ে এবং বড় হয়, সাইজ বাড়ে, এই জন্য তাদের মালটা 1 মাস 15 দিন পর পরে লাগে।
জি,
এই জন্য আমরা বাচ্চাদের আইটেম নিয়ে কাজ করি।
লাগে, রাইট।
আর যারা বাচ্চাদের আইটেম নিয়ে কাজ করে তারা অবশ্যই লাভবান হয়, ঠিক আছে।
আর এই ব্যবসা কিন্তু 3 লাভের একটা ব্যবসা।
তারপর যে এই যে আমাদের কাছে টুপির কালেকশন আছে, টুপির কালেকশন আমাদের কম দামের মধ্যে মাত্র 12 টাকা থেকে শুরু।
টুপির কালেকশন দেখেন, কালেকশনের শেষ নাই। মাত্র 12 টাকা।
হ্যাঁ, মাত্র 12 টাকা, মাত্র 12 টাকা।
আচ্ছা আচ্ছা, দেখেন
এই যে মাত্র 15 টাকা, মাত্র 15 টাকা।
15 টাকা,
তারপরে যে এই যে আরেকটা আইটেম আছে মাত্র 18 টাকা, মাত্র 18 টাকা।
মাত্র 18 টাকা। আচ্ছা আচ্ছা,
তারপর যে একটা আইটেম আছে মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা।
20 টাকা,
এই একটা আইটেম আছে, এটা মাত্র 15 টাকা। এই একটা আইটেম আছে মাত্র 20 টাকা।
15 টাকা, 20 টাকা,
এই একটা আইটেম আছে জ্যাক টুপি বলে এটারে, এটা মাত্র 25 টাকা।
জি, 25 টাকা,
এই যে আপনার মাংকি আরেকটা আছে মাত্র 25 টাকা।
25 টাকা,
তারপর যে আমাদের কাছে কানবেল আছে মাত্র 13 টাকা।
13 টাকা
আমাদের কাছে অনলাইন টুপি আছে মাত্র 60 টাকা থেকে শুরু।
বড়দের।
হ্যাঁ, 60 টাকা, 70 টাকা, 80 টাকা, 85 টাকা, এভাবে সাইজ আছে।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে চান্দিলাল টুপি আছে, আপনার দাদাও পরতে পারবে, নাতিও পরতে পারবে, মানে সাইজ ওইভাবে করা হয়েছে, ঠিক আছে।
জি, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে মাত্র 25 টাকা। আপনি মিনিমাম 50-60 টাকা বিক্রি করতে পারবেন।
25 টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, বিক্রি করতে পারবেন। আমাদের কাছে আনারস টুপি আছে, আনারস টুপি, মোজা টুপি, এগুলো আপনি 10,000 টাকার মাল নিলে 20,000 টাকা বিক্রি করতে পারবেন।
আনারস টুপি দেখেন।
এটা আপনি 100% গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, শুনেন, একদম ব্র্যান্ড নিউ কালেকশন দেখছেন?
হ্যাঁ, আপডেট ডিজাইন, আপডেট দেখছেন, অনেক সুন্দর ভাই, এগুলো কত সুন্দর করে ডিজাইন করছে নিখুঁতভাবে।
জি,
সেলাইগুলো দেখছেন অনেক সুন্দরভাবে সেলাই করছে।
শোরুম কোয়ালিটি এগুলো সব, ঠিক আছে?
হ্যাঁ, শোরুম কোয়ালিটি। এটা হচ্ছে মাত্র 65 টাকা, মাত্র 65 টাকা।
65 টাকা।
এই যে একটা কোয়ালিটি আছে, এটা হলো মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা।
এই দেখেন 70 টাকা।
এ একটা কোয়ালিটি আছে, এটাও মাত্র 70 টাকা।
আচ্ছা,
তারপর যে এ একটা কোয়ালিটি আছে ভাই 65 টাকার ভিতরে দেখছেন কোয়ালিটিগুলো 65 টাকা, মাত্র 65 টাকা।
সুন্দর সুন্দর দেখছেন,
হ্যাঁ, এ একটা কোয়ালিটি আছে মাত্র 65 টাকা, মাত্র 65 টাকা।
65 টাকা শুধুমাত্র পাইকারি, ঠিক আছে?
এই যে এ একটা কোয়ালিটি আছে শুধুমাত্র পাইকারি, দেখছেন শুধুমাত্র পাইকারি।
এই দেখেন, জি,
কোয়ালিটিগুলো দেখেন আর স্ক্রিনশট মারবেন কত বলে, ঠিক আছে, ধারণা রাখবেন কত বলতেছি।
রাইট রাইট, জি,
এটা হলো মাত্র 75 টাকা, মাত্র 75 টাকা।
75 টাকা।
আমাদের কাছে কিছু মুড়ি সেট আছে, এই যে মুড়ি সেট, এটা কিন্তু বাচ্চা জন্মগ্রহণ করলে এটা অবশ্যই লাগবে, আগে এটা লাগবে।
দেখেন মুডি সেট, এই দেখেন, এটা কিন্তু ভাইরাল একটা ড্রেস। রাইট, জি,
তো এটা হচ্ছে যে তিনটা করে সাইজ আছে। এটা হলো ছোট সাইজ, এভারেজে 40 টাকা, এভারেজে 40 টাকা।
40 টাকা। আচ্ছা,
তারপর যে আমাদের কাছে যে বাচ্চাদের গেঞ্জি আছে মাত্র 30 টাকা, 35 টাকা, এভাবে বিভিন্ন সাইজ আছে।
এই দেখেন, আচ্ছা আচ্ছা,
এই যে এই একটা কোয়ালিটি আছে পাটটার ভিতরে, এটা মাত্র 25 টাকা করে।
জি,
তারপর যে এই যে একটা নতুন একটা ডিজাইনের মাল করছি, এই যে নতুন একটা ডিজাইনের মাল করছি, এটা হচ্ছে মাত্র 40 টাকা করে।
এই দেখেন 40 টাকা করে।
হ্যাঁ, 40 টাকা করে। এই যে একটা কোয়ালিটি আছে, এগুলো 28 টাকা করে, সাইজ আছে বিভিন্ন, হ্যাঁ বিভিন্ন সাইজ আছে।
জি, 28 টাকা করে, ঠিক আছে?
তারপর যে এই একটা কোয়ালিটি আছে, এগুলো মোটার মধ্যে হাইনেক, মোটার মধ্যে হাইনেক, দেখছেন মালগুলো আপনারা দেখবেন।
জি, হাই নেক বাচ্চাদের,
এখানে নিকের আপনার প্রিন্ট আছে, এটা হচ্ছে যে মাত্র 35 টাকা, মাত্র 35 টাকা।
জি, 35 টাকা করে,
এ একটা কোয়ালিটি আছে, এগুলো 30 টাকা করে। তারপর যে এ একটা কোয়ালিটি আছে, এটা হচ্ছে 25 টাকা করে, এই যে 25 টাকা করে।
30 টাকা, 25 টাকা করে।
ভাই আমাদের কাছে মোজা টুপি হইতে এমন কোনো কিছু বাদ নাই।
এ দেখেন
এই যে চায়না মোজা আছে, হ্যাঁ চায়না মোজা আছে।
চায়না মোজা
মোজার আইটেমটা আমাদের কাছে 12 টাকা থেকে শুরু, 12 টাকা থেকে শুরু।
12 টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা,
তারপর যে আমাদের কাছে 3 পিসের কোয়ালিটি আছে, হ্যাঁ 3 পিসের কোয়ালিটি আছে।
3 পিসও আছে। আচ্ছা আচ্ছা
আপনি 200 টাকা থেকে শুরু করি অনেক কোয়ালিটি আছে। ওয়ান পিস আছে 120 টাকা থেকে শুরু করি, আপনার 3 পিস 240 টাকা, আপনি 350 টাকা, 400 টাকা, 450 টাকা এভাবে অ্যাভেলেবেল 700-800 পর্যন্ত কোয়ালিটি আছে।
আচ্ছা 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 আচ্ছা, আচ্ছা আচ্ছা, জি,
এটা হলো 2 বছর থেকে শুরু করে 6-7 বছর পর্যন্ত।
আচ্ছা আচ্ছা,
এই যে কোয়ালিটিগুলো দেখেন, জোস একটা কালেকশন। এগুলো হচ্ছে যে মাত্র 40 টাকা করে, মাত্র 40 টাকা করে।
40 টাকা করে।
আমাদের কাছে 4XL 5XL এর টপস আছে।
আচ্ছা আচ্ছা, ছোট থেকে শুরু করে বড়দের সব ধরনের কালেকশন কিন্তু পাবেন।
হ্যাঁ, 4XL 5XL। এই যে ফুল স্লিভের মধ্যে 12, 14, 16 বছর, 12, 14, 16 বছর।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, 16 বছর দেখেন।
হ্যাঁ, এটা হচ্ছে যে আপনার 80 টাকা, 90 টাকা, 100 টাকা, 110 টাকা, এভাবে আপনার বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ডিজাইনের মাল আছে।
আচ্ছা আচ্ছা
আমাদের ছোটো 65 টাকা থেকে শুরু করে 120 টাকা পর্যন্ত কোয়ালিটি আছে। আপনার যে যে কোয়ালিটি লাগে এই এই কোয়ালিটি আপনি নেবেন ইনশাল্লাহ দিলে। ভাই, কোয়ালিটির রাজা এলাম একমাত্র আমরা।
আচ্ছা আচ্ছা
আপনি পুরা নারায়ণগঞ্জ চ্যালেঞ্জ, যদি আমার চেয়ে কমে কেউ দিতে পারে আপনি মাল নিয়ে নেবেন, সমস্যা নেই। আপনি আমার দোকান থেকে নিতে হবে তাই না, আপনি জাস্টিফাই করবেন কোন দোকানে কি বলতেছে বা দোকানে যায় জাস্টিফাই করবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, রাইট,
এই যে এই একটা কোয়ালিটি আছে, এগুলো হলো রিফের ভিতরে, এগুলা আপনি 50 টাকা করে, 50 টাকা করে।
জি, 50 টাকা করে ছেলে বাচ্চাদের একদম ডিজাইনটা আনকমন, দেখছেন?
এগুলো নতুন আনকমন ডিজাইন, আনকমন ডিজাইন। এই যে দেখেন ডিজাইনগুলো খুবই আনকমন। এগুলো প্রত্যেকটা কালারগুলো 100 100।
জি,
এই যে কালারগুলো দেখেন, দেখছেন? আর আমাদের ভাই কাস্টমার বলা লাগে না, আমাদের কাছে আপনারা আসবেন ইনশাল্লাহ দিলে যদি মালে কোনো রিজেকশন থাকে আমরা অবশ্যই রিটার্ন করে থাকি ইনশাল্লাহ দিলে।
প্রত্যেকটা একদম ইউনিক, দেখছেন? আচ্ছা আচ্ছা,
কারণ ভাই আমি বলবো না যে আমার মালে কোনো সমস্যা নাই, থাকতে পারে।
জি,
আপনি যদি প্লেটে ভাত খান, যতই সতর্ক একটা ভাত হইলেও আপনার নিচে পড়বে, কারণ ভাত খাইতে গেলে ভাত পড়বে আপনার।
নিচে পড়ে, রাইট, জি
এটা তো যে আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করছেন, কিন্তু মানুষ বিভিন্ন রকমের ভুলভ্রান্তি হইতে পারে তাদের।
জি।
এটা আপনি বিশ্বাস করবেন ইনশাল্লাহ দিলে কোনো সমস্যা হলে আমরা আপনাকে দেখবো ইনশাল্লাহ দিলে।